আমরা এখন সাতক্ষীরা শহরের দিকে যাচ্ছি। ভাইয়ের কয় ছেলে মেয়ে? তিন। লেখাপড়া করে তো?
ছিল তো আবার এদিকে জমি মাপবে, তারা আমি নিরা চলে আইছে, দুই দিকে একসাথে।
অনেকটা পথ হাঁটছি, ভাবতেছি লিফট চাইবো কারো কাছে। ঘুরতে ঘুরতে এক ভাইয়ের কাছে লিফট নিলাম, সে হচ্ছে বিচ।
Workout paused.
আমার ম্যাপটা দেখি, আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। এই ম্যাপ অনুযায়ী সোজা গেলে আর কিছু দূর গেলেই জিরো পয়েন্ট। আমি জিরো পয়েন্টে এসে পৌঁছালাম 6:22। জিরো পয়েন্ট। এদিকে গেলে খানজাহান সেতু, গল্লামারি পার হয়ে আসছি,
Workout paused.
সামনে জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে যাওয়ার আগে
Workout resumed.
আমি জিরো পয়েন্টে এসে পৌঁছালাম 6:22। জিরো পয়েন্ট। এদিকে গেলে খানজাহান সেতু।